তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, বলতে পারি না, এগো বলতে পারি না, তোকে কবে ভালোবাসেছি বলতে পারি না, তোকে কত ভালোবাসেছি বলতে পারি না। ভালোবাসা পাবো বলে, ভালোবাসা পাবো বলে বলতে পারি না, ভালোবাসেছি বলতে পারি না, তোকে কত ভালোবাসেছি বলতে পারি না। এলো
এলো সকালে তো পূজা করতে আলিল, আর ঠাকুরটা কই আছে ওইটাই তো দিদি জানিস না। আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে আসিয়েছি, যদি আমার মরদটাই জানে না যে বিপদতারিণী পূজা করতে গেছে, আসেনি আমার কামান খাবে। হ্যাঁ দিদি, তুই ফোন আনিয়েছি? টুকু ঠাকুরকে ফোনটা করে দেখ না লোক কোথায় আছে। হলো আনিয়েছি, থাম একটুকু দাঁড়া, বাড়ি করে লি, একটুকু দাঁড়া। এ মায়া, এখানে টাওয়ারে নাই চলো। হ্যাঁ দিদি, ওই Chho Nach গাড়িগুলোর ওদিকে যাই দেখ যদি লাগে। মাথা আমি এখানে ফুটিয়ে আসিয়েছে। কই লাগছিল? লাগিয়েছে। কই উঠেছিল? হ্যালো হ্যালো, কে বলছো? এ ঠাকুর, আমি লালসেন বেড়াল্লা বলছি। বলছি কোথায় আছো? এগো আমি কুদলুকে পূজা করছি বাবা। এ ঠাকুর, টুকু জলদি এসো বাবা, ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে আসিয়েছি। আরে বাবা, বলছি তো আমি কুদলুকে পূজা করছি, ফোনটা রাখবি তবে না যাবো।
হ্যাঁ ঠাকুর রাখছি বাবা, রাগা না, ওকে বাই বাই টাটা। এলো ঠাকুরটাই বলছে কি, বলছে কুদলুঙ্গে পূজা করছি আর আসছি। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে কিসের সুতো আনিয়েছি? এলো শুনেলে, আমি না দুটো কাঁথা সুতো নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপত্তারিণী পূজায় লাল রঙের সুতো লাগে? এ দিদি জানি তো, আমার হাউ বছরের সুতোটা ঘরেই আছে, ভাবছি এইবারে পূজা করে নিয়ে যাই ছেলেটার জন্য কাঁথাটা টিপবো। তোর দমে বুদ্ধি আছে মায়া। বলছি এলো, আর ফল কি আনিছি? এলো শুনে এলে, আমি না দুটা বাগন নিয়ে এসেছিল। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপত্তারিণী পূজায় তেরো রকমের ফল লাগে? এ দিদি জানি তো, আমার হাউ বছরের ফল গিলা এই লাল বড় লোকে খাইয়ে ফুরাই নিয়েছিল, তো ভাবছি এই বছর বাগন গিলাই যাইনি তরকারিটা হলো রাঁধিব। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি এলো, তোকে তোর বড় দমে ভালোবাসে। এ মায়া বাসবে নাই, আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোকে নাই ভালোবাসে। এ দিদি আর কি বলবো লাজের কথা, এত লোকের পাশে কি বলে দিব, উপর দিকে তুকলে নিজের গাটায় পড়ে। জানিস না আমার মরদটাই না সকাল সন্ধ্যা আমাকে দমে গুতাইলো কেন এলো। আর কি বলবি দিদি, আমি না সকাল দশটায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল দশটায় যদি ঘুমাই উঠি তো তোকে পিটবে, নাহলে কি তোকে চুম খাবে নাকি? চ ঠাকুরটাকে দেখিব তো এখনো আইলো নাই, নাহলে একবার ফোনটা করে দেখতে হবে। মন কত বেলা হয়ে গেল, ঘরের লোক বৈশাম খাতে কত রাগাবে। হলো ঠিকই বলেছিস, চল একবার ফোনটা করবো তো তোমাকে গাল দিব। তো দেখি টাকলা ঠাকুরটা গাছ মানিব নি। তখনই বলছে আসছি, গরুকে পূজা করছি, আর এখনো আলেও নাই। দাঁড়া একটুকু দাঁড়া, এ দিদি আসছে লো, এলো আসছে না, করতে এলো রাখ রাখ ফোনটা রাখ। হ্যাঁ আসছে। এ ঠাকুর টুকু জলদি আসো বাবা। ওরে বাবা, তোরা যে মিস কল তো মারিয়ে দিয়েছিল, এখানেই গাড়িটার লোক পড়ে হয়েছিল। হ্যাঁ ঠাকুর মারিয়েছিলি বাবা। বলছি ঠাকুর, আর মাথাটা এটা তোমার কি বটে? এগো এটা আমার জিও টাওয়ার বটে। হ্যাঁ ঠাকুর, এটা কি হয়? এগো এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাই হো, তাহলে সেই বোম্বাইয়ের তাজমহলে যখন বোমটা পড়েছিল তখন কি তোমার এটা সার্ভারটা ডাউন ছিল নাকি? ওটা পরে বলবো বদমাশ কথা। ঠাকুরের সঙ্গে ফুচকে আনি দেখা, তোদের এমন পূজা করবো না সারা জীবন ঘরের লোক শান্তি পাই হবে নাই বাবা। আর বলছে সার্ভার ডাউন ছিল, ইংরেজি বলছে বাবা। এটা ঠাকুরটুকু জলদি কর। আরে বাবা এটা হলো, একটু আসনটা পাচ্ছে দে, তোদের অগবকাল কি মাছে খায় একটু দেখা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একটু ঝাড়িয়ে নি, ধুলা লেগে গেছে। হ্যাঁ ঠিক আছে, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো। হ্যাঁ ঠাকুর ওইটাই বলবো বাবা। বলো। ও পুষ্পে মহাপুষ্পে অবশ্য বিপদ নাশিনী।
ওম মহাপুষ্পে সব পুষ্পে বিপদনাশিনী।
বলছি হে গো বৌমা, তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে আলোমতি। কি কি কি? আলোমতি ঠাকুর। তবে বাচ্চা মোটর সাইকেলের হেডলাইটের মতন দেখাচ্ছিস। বলছি হে গো বৌমা, আর তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে জনপকি। কি কি কি? জনপকি ঠাকুর। তবে রে বাচ্চা দুপুক দুপুক জ্বলছিস মা আমার। ঠিক আছে বস মা বস, বল। ও আলোমতি জনপকি নমস্য।
ওম আলমতে ঝনপকে নমস্কার।
বলছি হে গো বহুগিলা, আর তোমাদের গোত্রটা কি বটে? এ ঠাকুর, আমাদের গোত্রটা বটে খুকুড়া চূড়া। কি কি কি? খুকুড়া চূড়া ঠাকুর। বাহ বাহ বাহ, একদিনও পাহুর মাংস খাওয়ালিস নাই মা আমার। ঠিক আছে বস, বল। ও খুকুড়া চূড়া গোত্রস্য
ওম খুকড়া ষড়গোত্রস্য
মা বিপত্তরে নমো নমঃ।
মা বিপত্তারিণী নমো নমঃ।
এ ঠাকুর, বলছি তোকে দিদি হন দণ্ডবোধ করবো। এ বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি মা আমার, তো ঠিক আছে, যখন বা মনের পায়ে হাত দিচ্ছি মা আমার, এইটাই আশীর্বাদ করে যাচ্ছি। ঘুরে বছর যখন লাইসেন্স বেড়ে আসবো না, তোদের কাকে করে যেমন দুটা করে বেটা দেখতে পাচ্ছি। এ ঠাকুর তো তোমার ঠিক করে বটে বোকা। ও এটার জন্য এ বাবা, এটা আর কে বটে রে? এগো কে বটে গো? এ বাবা সঞ্জয় ঘরে বউটা নাকি গো? এগো কই কোনো বলছি গো? এগো তোমাকেই বলছি রে বাবা। দেখছো হে মুখটা কেমন দেখাচ্ছে, যেমন মুখটা টাক টাক ঢুকবে আর কিছু বলতে আর হাঁটা লাগছে। এখন তোমাকে বলছি ঠাকুর তো তোমায় বটে বোকা চমকান দিচ্ছে, তো খবর না শুনে পাচ্ছ নাকি? আর এটা কে বটে? ঠাকুর, এটা আমার বড় বেটা বটে চোর ভুকু। চোর ভুকু ঠাকুর। বাবা বাবা, এই যে করে নাগর হয়ে গেছি ভাগনা। ঠিক আছে বসবে। এ ঠাকুর, ইয়ে যদি আমার পূজা করতে আসে ঠাকুর। কেন গো? আর কি বলবো ঠাকুর, এই মারি ভয়ে ছায়া কি করে যায় না, সকালে এক বাটি ভাত খাই এলে আর এক কাঠা বিড়িলে আর ওই বান্ধার দিকে যায় ঠাকুর। কেন গো? আর কি বলবো ঠাকুর, মহল তলটায় বসে বসে ফ্রি ফায়ার খেলে। বাহ বাহ বাহ, ফ্রি ফায়ার কমপ্লেন নিয়ে ঠাকুর ঠিক এসছে মা আমার। বলছি হে গো, আর শুনেছি তোর হাজবেন্ডটা চাকরি করছে, তোর দাঁত গিলা গাবা গাবা কেন? এ ঠাকুর তো তোমায় হে বটে বোকা। এ ঠাকুর তুমি নাই জানো, আমার মরদটা চাকরি করতে রেলে আর এখন আছে জেলে। এ বাবা, চাকরি করতে রেলে আর এখন আছে জেলে কেন গো? আর কি বলবো ঠাকুর, একদিন রেলের চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মরদটা পাংচারটা সারিয়ে নিয়ে পাম দিতেছিল, তখন রেলের চাকাটা ফুটিয়ে গেছিল। বাহ বাহ বাহ, তো ওটা কি করে জেল হলো গো? এ ঠাকুর, ওই ট্রেন লাইটে তিনটে পিঁপড়া ছিল, ওইলা মরিয়াছিল, তখন হত্যার অপরাধে জেলে পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ তো ঠিকই আছে, আই বসবা, পূজাটা করে একদম বেল হয়ে যাবে। ঠাকুর, টুকু ভালো করে পূজা করে দিবে ঠাকুর। যখন আমি আমার মরদটাকে মনে করছি না ঠাকুর, কাঁদে কাঁদে আমার মুখটা ফাটিয়ে যাচ্ছে গো। রাম শিখরটা আমার মাথাটা ঢুকান দিলি। হরি হে মাধব, হরি হে মাধব, শালা চিকন করে দিল একদম। ঠাকুর রাগায় না, আমি মনে করতেছিলি এই যে লাশ লালসে।
বেড়ার ফুটবল মাঠটা বটে। বাহ বাহ বাহ, আমার টাকলা মাথাটা লাউসার বেড়ার ফুটবল মাঠ খারাপ পারিস না আমার, যা করতে পারিস বস, ফুলটা ধরার পূজাটা কর। কেমন মাথাটা লাগছে, একদম মাথাটা টাইট টাইট লাগছে। রাম আর হাতে কিনা শিখনে ফেরা থেপে করে রাখিছিস মা আমার। না জলদি ছানা টাকার পৌঁছে দিতে সব কথা লে জলটা দিয়েছে ধুই গেল কেমন বাপলি মুহি বহু। বস এটা বলেছে, বলো বলো। ও পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী মাই সন্ন্যালে ফাইটেন দিব।
ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপন্নাশিনী।
কি বলছি রে মারি ভাবছ না মাই, বলছি কি পরে পূজা করবি, আমি নাই, আমি তোকে দুধ খাইয়ে মারি হয়েছে না, দুধ খাইলে পূজা কি হলো গো বাবা, কেন টাকা তুমি তোমার যখন খাতেই পারে সুস্থ সকাল পূজাটা হোক আর বুঝলে। বস বসো গো বাবা, বসো বাবা, ছানা মুঠে বলো। ও বিপদনাশিনী মাই শুনছি না, ঠাকুরটা ডাইনা দিকে বলছি না মাই, কি বলছি কোনটা রে মাই?
ওম বিপন্নাশিনী।
বলছি কি দেখছি না ঝুনপকির মতন দেখাচ্ছে মাই। মাই গো আমি আজ এই আগে বিয়ে করবো। মারি বলছে না হয়ে গেছি তোর কমান খাবো। কি হলো গো এগো মারিস না গো, মার কেন মারবা তুই বিড়ি খাতে এসে গেছ কি কি বলছি না শোনা কর। এ বাবা ছা বটে, ছা বটে, সাইড বাপ বটে। হ্যাঁ ঠিক আছে স্যার, বাবা ভালোই বটে। বস বস না বস বল। হ্যাঁ দমের রাখ বাবা আজকাল বহুটার এই নাতি বহুটার। লে বল বাবা। ও বিপদ নাশিনী।
ওম বিপদনাশিনী।
বলছি এগো বাবা তোমার নাম কি বটে? এ ঠাকুর আমার নাম বটে কেলকেলি। কি কেলকেলি ঠাকুর? তবে রে বাচ্চা গোটা লাউসের বেড়াকে কেলকেলা করে রেখেছিস মা আমার। ঠিক আছে বস বল। ও কেলকেলি নমস্য।
ওম কেলকেলি নমস্য।
বলছি এগো কেলকেলি বল, তোমার গোত্রটা কি? এ ঠাকুর আমাদের দুটো গোত্র ছিল গো। তো কি হলো রে বাবা? এ ঠাকুর আগে কালী পুজোয় মাটি দিয়ে মুদাইনি। কেন রে বাবা? আর কি বলবে ঠাকুর, একটা মস্ত বড় উঁদুর সামাচার বাইরে তো সামাচার বাইরে তো তখন আগে কালী পুজোয় মাটি দিয়ে মুদাইনি। ভালোই করেছি বদমাস কথা। এগো তুমি তো ঠাকুর বটো, একটা গোত্র বানাই দাও না, আমি তোমাকে ষোলো আনা দক্ষিণা দিয়ে দিব। বাহ বাবা বাবা, কত চারা বোঝে ষোলো আনা দিব, এক হাজার এক টাকা দিবি, একটাই মনে দিচ্ছি। বস অসভ্য কথা, মুদাইন দিয়েছি কালী পুজোয়। বলো এমন গোত্র বানান দিব না সারা জীবন হয়ে শুধু থাকবি। বল। ও উপদার ছিল গোত্রস্য মা বিপত্তারিণী নমো নমঃ।
ওম বুধার্চিগোত্রস্য মা বিপত্তারিণী নমো নমঃ।
এ দাদু, কি বাবা কে বটে? এ দাদু আমি এই বটি পেছন দিকে, এ পেছন দিকে আর পয়সা উপর রাজ্য কুড়াবো। এ দাদু কি বাবা লাকিলে নকরি। হ্যাঁ দাদু আমি এই বটি। যা দাদাটা ঢোকাইছিস কি করে চিনবো, আর কি জন্য আমার সাজিয়েছিস? এ দাদু শুনে কি জন্য আমার সাজিয়েছিস শুন, তবে বলে দিচ্ছিস শুন।
আহা এক তো সাজেছিলি গো
বাহ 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 বাহ।
টিকলি পড়েছিলি গো এক তো সাজেছিলি গো টিকলি পড়েছিলি অতাই দেখে loker vire যাচ্ছে হিয়া, অতাই দেখে loker vire যাচ্ছে হিয়া। আর বিহানে বিহানে এ দাদু টানে দে বিহা,
এই চোদ্দ বৈশাখ মাসে ঢোকান দিব, টেনশন নাই।
এ বিহানে বিহানে আমাকে টানে দে বিহা। ওতাই খুঁজতে গেলে ঠেলকা মারে চেংড়া ছড়ারা, ওতাই একলা পালে চোখ মারে লাউসেন বেড়ার ছড়ারা।
বাহ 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 বাহ, যা ড্রেসটা ঢোকানছিস লাল সেন বেড়ার চংড়া ছড়া গেলে চোখ মারবে, নালে কি লাল সেন বেড়ার কুকুর গেলে চোখ মারবে নাকি? কি জিনিস সেইটা বল। দাদু, আমার স্কুলে দাদা বড় বিপদ হয়েছিল। কি হয়েছিল রে? দাদু, হেডমাস্টার গায়ের বিষয়ে রচনা লিখতে দিয়েছিল। তো তখন কি লিখেছিলি রে? এ দাদু, আমি তো ঠিকই লিখেছিলি যে গায়ে গৃহপালিত পশু, গায়ে চারটি পা আছে, গায়ে ঘাস খায়, গায়ে গোহাল ঘরে থাকে, গায়ে দুধ দেয়, গায়ের একটি লেজ আছে। তো ওটাই কি হলো রে? এ দাদু, সেদিন পরীক্ষায় আসিয়াছিল হেডমাস্টারের বিষয়ে রচনা লিখতে। তো তখন কি লিখেছিলি রে? এ দাদু, আমি তো ঠিকই লিখেছিলি যে আমাদের হেডমাস্টার গৃহপালিত পশু, আমাদের হেডমাস্টারের চারটি পা আছে, আমাদের হেডমাস্টার ঘাস খায়, আমাদের হেডমাস্টার গোহাল ঘরে থাকে, আমাদের হেডমাস্টার দুধ দেয়, আমাদের হেডমাস্টার একটি লেজ আছে। বাহ বাহ বাহ, তো নম্বর কত পাইছিলি রে? এ দাদু, নিরানব্বই কমে একশো। বাবা বাবা, তো পাস করেছিলি না পাস করেছিলি রে? এ দাদু, পাস করেছিলি। হ্যাঁ তো ঠিক আছে ভাই, পূজাটা কর, একদম পাস করবি, টেনশন নাই। বস, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলবি। হ্যাঁ দাদু, ওইটাই বলবো, যেটা বলবি না বল। বস বস রে। দাদু শুনিলে বসতে বললে আমি বসবো নাই, আমার নাম পুষ্পরাজ, সালা হাম ঝুঁকিয়েগা नहीं। বাহ বাহ বাহ, দেখছো আজকাল ফাইভ জি বিটি ছানা, যখন বসে নিয়ে পূজা করতে বলছি, বলছে দাদু আমার নাম পুষ্পরাজ, সালা হাম ঝুঁকিয়েগা नहीं, তাহলে আমার সালে তোর পূজা করেগা नहीं। তোর মন যখন চাঙ্গা তো আমার ডাবার জলগঙ্গা, তুই দাঁড়ায় দাঁড়ায় পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক আমাকে তো দক্ষিণে নিতে হবে না। বল, দাঁড়ায় দাঁড়ায় বল। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী মা বিপত্তারিণী নমো নমঃ।
ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী মহাবিপত্তারিণী নমো নমঃ।
লরে বাজা পায়ে হাতে ডাকালো, এই শান্তি জল ফল যেমন পায়ে লাগা নাই, নাহলে অমঙ্গল হবে। ওম মঙ্গেশ্বর জগন্নাথ সিন্ধু নর্মদা বরাবরী ওম শান্তি ওম শান্তি ওম মঙ্গেশ্বর জগন্নাথ সিন্ধু নর্মদাবরী ওম শান্তি ওম রাম লক্ষ্মণ পূর্বজং রঘুবরম সীতাপতি সুন্দরম কাকুৎসব নাম রাজেন্দ্র ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, পুরো লাউসের গড়া শান্তি, ওম শান্তি, বিহার বাংলা উড়িষ্যা ঝাড়খণ্ড শান্তি, ওম বঙ্গ যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এদের গোষ্ঠীর গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠীর শান্তি। এই শান্তি জলসাদের গ্যারান্টি কথা বলে যাচ্ছি রে বাবারা, যারা আঠারো একুশ বছর যুবক যুবতী আছো আর বিয়া হয় নাই, আর কোন রকম যদি শান্তি জলের ফোড়াটা পাইছো, এই চৈত বৈশাখের মাসে একটু এদিকে এদিকে হবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ তাদের কোনো গ্যারান্টি নাই। খেলা দিবা একটা জমার বড় নাচতে মন করছে। হ্যাঁ দাদু, আমি ওস্তাদ সঞ্জয় রঙের মামার বেটি বটি, জমের গায়ে কাদা করে দিব। হ্যাঁ তো ঠিকই আছে, কাদা করতে নাই হবে তো একটু ধুলাটাই ওরা। হ্যাঁ দাদু শোন তবে শোন।
আহা এগো আজ আমাদের গায়ের মেলা, আজ আমাদের গায়ের মেলা, আর তোমায় ললিতে গো পাঠাবো নাই, এগো পাঠাবো নাই, আমাদের পুষ্পারাজকে পাঠাবো নাই, আমাদের পুষ্পারাজকে পাঠাবো নাই, পুষ্পারাজকে পাঠাবো।
কাকে নাই পাঠাবি
আজ আমাদের গায়ের মেলা
ঠাকুর? এ ঠাকুর তো দাঁড়াও, কি হলো ঠাকুর? আশীর্বাদ দাও ঠাকুর। কি বাবা, কি রে মরে, কি বাবা। ঠাকুর, ঠাকুর কথা বল ঠাকুর, ঠাকুর পালাও না, আরেকবার আশীর্বাদ দাও ঠাকুর। এলো আমার সংলা কোন দিক গেল? এসে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতেছিলি, এমা কোন দিকে তা হলো, এমা এমা এদিকে মা হইলে, এমা কোন দিকে যাইলো, এমা এদিকে মরদ দিকে, এমা কোন দিকে, এমা লাজাই হইল, পালাই পালাই। সকলকে শত কোটি প্রণাম জানিয়ে সমাপ্ত করলাম হেরবোনা উরাংপাড়া আদিবাসী জঙ্গল মঞ্চ রাস্তার সঞ্জয় রঙের শেষ নিবেদন, বিপদ নাশিনী মা বিপদ তারিণী পূজা।